আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো অনেকের রিকোয়েস্টের কারণে কিন্তু অনেক পুরাতন একটা নোকিয়া ব্র্যান্ডের ফোন নিয়ে আমরা আজকের ভিডিওতে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা রিভিউ করতে যাচ্ছি নোকিয়া 101, অনেকদিন আগের একটি ফোন। তো এই ফোনটারই আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি। বর্তমান বাংলাদেশ মার্কেট প্রাইস এটার কেমন হবে এবং এটা কি এখনও বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল আছে কি না, সেই সব কিছু বিস্তারিত আপনাদের বলে দেবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটা না টেনে অবশ্যই পুরোপুরি দেখবেন, অবশ্যই তাহলে বুঝতে পারবেন। তো আপনারা কিন্তু অলরেডি স্ক্রিনের উপর নোকিয়া 101 ফোনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, চলুন এবার আমরা রিভিউ শুরু করে দেই। নোকিয়া 101 এই ফোনটার অফিসিয়াল বাংলাদেশি প্রাইস হচ্ছে 1999 টাকা, অর্থাৎ 2000 টাকা। নোকিয়া 101 ব্র্যান্ড হচ্ছে নোকিয়া, মডেল নোকিয়ার 101 নম্বর মডেল। লঞ্চ করা হয়েছে এটা অনেকদিন আগেই। অ্যানাউন্সেট এটা 2011 সালের আগস্ট রিলিজ করা হয়েছে, 2011 সালের অক্টোবর মাসে, অর্থাৎ আজ থেকে প্রায় 13 বছর আগে কিন্তু নোকিয়া 101 এই ফোনটা কিন্তু বাংলাদেশ মার্কেটে রিলিজ করা হয়েছে। তো আপনারা কিন্তু অলরেডি এই ফোনটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে এটাই হচ্ছে নোকিয়া 101 মডেলের সেই ফোনটা। তো যাই হোক, স্ট্যাটাস এখানে পাবেন আপনারা ডিসকানেক্টেড, নেটওয়ার্ক হিসেবে পাবেন আপনারা এখানে ইপি অর্থাৎ জিআরপিএস এই নেটওয়ার্কটা ব্যবহার করতে পারবেন। টেকনোলজি জিএসএম 2G brand পাবেন, জিএসএম 900 থেকে 1800, সিম 1 অ্যান্ড সিম 2, অর্থাৎ দুইটা সিম এই ফোনটাতে আপনারা উঠাতে পারবেন। জিপিআরএস এবং ইডিজিই এখানে কিন্তু অ্যাভেলেবেল না রয়েছে। বডির দিকে যদি আসে আপনারা দেখতে পাচ্ছেন ডিমিনেশন হিসেবে পাবেন 125 গুণন 45.5 গুণন 14.9 গুণন 63 সিসি, 4.33 1.8 ইঞ্চিস। তো যাই হোক, ওয়েট হিসেবে পাবেন আপনার এই ফোনটাতে 71 গ্রাম, 2.50 OG। সিম পাবেন dual SIM, mini SIM, dual stand by, অর্থাৎ একটা কিন্তু ছোট সিম ব্যবহার করতে পারবেন, আর একটা হচ্ছে পুরোটাই অর্থাৎ বড় সিমটাই ব্যবহার করতে পারবেন। তাছাড়া কিন্তু এই ফোনটাতে কিন্তু ফ্ল্যাশ লাইট অ্যাভেলেবেল রয়েছে। ডিসপ্লের দিকে যদি আসি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন TFT 65K colours, size হিসেবে পাবেন 1.8 inches, 10.2 cm to screen to body ratio. তো যাই হোক, রেজলিউশন হিসেবে পাবেন আপনারা 128 গুণন 160 পিক্সেল, 114 PPI density. Platform হিসাবে এখানে থাকছে OS N/A, chipset N/A, GPU N/A, GPU NA। Memory থাকবে এখানে card slot, micro SD, HC detected slot. আর ফোন বুকে পাবেন হচ্ছে 500 এন্ট্রাইজ। কল রেকর্ড এখানে আপনারা কিন্তু কল রেকর্ড করতে পারবেন এই ফোনটা দিয়ে। Signal no, features no, video no, selfie camera এখানে কিন্তু নেই সেলফি ক্যামেরার, যার কারণে ভিডিও ফিচার সিগন্যাল কোনোটাই নেই।
সাউন্ড হিসেবে পাবেন আপনারা এই ফোনটাতে 3.5 mm এর একটি জ্যাক। কমস থাকবে এখানে আপনার only radio, stereo, FM radio. তাছাড়া কিন্তু আপনারা এখানে একটাও অ্যাভেলেবেল পাবেন না, যেমন WLAN, Bluetooth, GPS, NFC, infrared port, এখানে কিন্তু কোনোটাই অ্যাভেলেবেল নেই। আর ফিচারে যদি আমরা আসি তাহলে কিন্তু এখানে সেন্সর দেখতে পাচ্ছি, মেসেজিং থাকবে, SMS system, games থাকবে একটা। আর এটাতে অবশ্যই জাভা সাপোর্ট করবে না। MP3 player রয়েছে, অর্গানাইজার রয়েছে, প্রোটেক্টিভ টেক্সট ইনপুট রয়েছে। এখানে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে আপনার 1020 অর্থাৎ 1020 mAh এর একটি ব্যাটারি। এখানে talk time up to 8 hour 30 minute, অর্থাৎ আপনারা কিন্তু এটা মোটামুটি একদিনের মতো হেভি ইউজ করতে পারবেন এই ফোনটা। তো যাই হোক, কালার হিসেবে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে প্লান্টন ব্ল্যাক আর একটা হচ্ছে কোরাল রেড। এই দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে এই ফোনটাতে। আর ব্যাটারি লাইফ কিন্তু 124 আওয়ার এন্ডুরিং রেটিং। তো যাই হোক, ফোনটার মোটামুটি কিন্তু ভালোই রয়েছে। এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার নোকিয়া 101-এর বাংলাদেশি প্রায় 2000 টাকায়, এটাকে 2000 টাকায় বলা যায়। তো যাই হোক, আমরা ভিডিওটা আজকে আর বেশি লম্বা করতে চাচ্ছি না, ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিতে চাচ্ছি। দেখা হবে আমাদের নেক্সট আরও একটি কোনো ভিডিওতে। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।